এই দেখো এখন একটু কফি করলাম, অনেক দিন পর আজকে কফি খেতে ইচ্ছা হলো, তার জন্য কফি করে নিলাম। আর দেখো বিস্কুট আছে, মেয়ে দুটো খাবে বিস্কুট, আমিও দুটো খাবো। চলো চাটা খেয়ে নিই। আর আবার আজকে মেঘ করেছে, দেখা যাক বৃষ্টি হবে কিনা। চলো। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ বুধবার সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। পরশু দিনকে শ্যাম্পু করেছিলাম চুলে, তো আজকে একটু তেল দিলাম চুলে। আমার তো এমনিতে চুল নাই, ধরো অল্পই চুল। চলো পুজো দেওয়া হয়ে গিয়েছে, জামা কাপড়গুলোও মিলে এসেছি ছাদে। এবার রান্না বান্না করব, চাপিয়েছি রান্না বান্না। চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করি না করি সমস্তটা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। রান্না বান্না সব হয়ে গিয়েছে, চলো দেখাই তোমাদেরকে আগে কী কী রান্না করেছি। এখানে আছে সাদা ভাত, এখানে আছে ব্রাউন রাইস, আলু করলা সেদ্ধ একসঙ্গে মেখেছি, আর এটা মেয়ের সেদ্ধ, মিষ্টি কুমড়ো, আলু, মুসুরির ডাল আর করলা একসঙ্গে মেখেছি। আর কালকেকার একটু মাংস ছিল, ওটা গরম করলাম। আর এখানে আছে মুসুরির ডাল, এখানে আছে ডিম সেদ্ধ, পুঁই শাকের তরকারি, আর কাঁঠাল এনেছিল, কাঁঠাল আলু দিয়ে দম। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, রান্নাবান্না সব হয়ে গিয়েছে, মেয়ের স্নানও হয়ে গিয়েছে। চলো এবার মেয়েকে খাইয়ে দিই।
হাটে কিছু বেশি কিছু বাজার করেনি, আলু, পটল আর বেগুন নিয়ে এসছে। আর ওই ঘরে আছে কাঁচা কলা দুটো, এইটুকুই বাজার করেছে। কারণ চাল কুমড়ো আছে ফ্রিজে, মিষ্টি কুমড়ো আছে, শাক আছে, সব রকম আছে, সেজন্য আজকে আর বেশি কিছু বাজার করাইনি। এই তিনটে জিনিসই আনতে বলেছিলাম, এগুলোই নিয়ে এসছে। এগুলো এখনও ফ্রিজে ঢুকানো হয়নি, ফ্রিজে ঢুকাবো। চলো মেয়ের জন্য এখানে ডাব নিয়ে নিলাম, তো এই ডাবটাও দেখছি নড়ছে জল, দেখি এটা আবার কাটতে পারি কিনা। কালকে তো ওই ডাবটা নষ্ট ছিল, ওই ডাবটা আর খাওয়াতে পারিনি মেয়েকে। চলো দেখি এই ডাবটার কী অবস্থা। এই দেখো একদম অল্প জল হয়েছে, এই দেখো এইটুকু। আর দেখো শ্বাস হয়ে গিয়েছে, কাটলাম, এই দেখো শ্বাস হয়ে গিয়েছে। আর কালকের ডাবটা একবারেই খারাপ ছিল, কালকের ডাবটা ওকে খাওয়াতেই পারিনি। চলো মেয়েকে এখন খাইয়ে দিই। মেয়েকে ডাবের জল খাওয়ানো হয়ে গিয়েছে, এবার চলে এসেছি ছোটো ঘরে বিছানাটা তুলতে। বিছানাটা তোলা হয়নি, সকাল থেকে টাইম পাইনি। রান্না বান্না করলাম, মেয়েকে খাওয়ানো দাওয়ানো হলো, সকালে দুধ খেয়েছে, তারপর তো স্নান করে ভাত খেলো। এখন এসেছি, দেখো বিছানাটা গোছাবো, গুছিয়ে একটু একটু ঝুল পড়েছে তাই ওগুলো একটু ঝেড়ে নেব। তারপর আবার মেয়েকে আবার ভাত খাওয়াতে হবে, দুটোর দিকে খাওয়াবো ভাত। কিছুদিন আগেই ঘর পরিষ্কার করেছি ভালো করে, এসি লাগালো, তারপরে ধরো এগুলো সব সেদিনকে পরিষ্কার করলাম, দেখলে সেদিনই পরিষ্কার করেছি ঘর, তাও আবার ঝুল পড়ে গিয়েছে, আবার আজকে পরিষ্কার করছি ওই জন্য। এই দেখো এখানে একটা মথ, কি সুন্দর ডিজাইন দেখো। আর একটাও আছে, আর একটাও আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো আর একটা, এটা একটু ঝাপসা লাগছে, এটা উঁচুতে তো অত পারছি না, হাত পাচ্ছি না। একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর ডিজাইন পাখাতে, এটা বুঝতে পারবে না তোমরা ভালো, ওইটা নিচে আছে তো সেজন্য ভালো বোঝা যাচ্ছে, এটা উপরে সেজন্য অত ভালো করে দেখাতে পারছি না। হাতি কই গো, হাতি কই, হাতি কই মামা? হুম, কোনটা হাতি, কোনটা ভালো করে দেখাও। হ্যাঁ, আর সিংহ কোনটা, সিংহ সিংহ কোনটা? হ্যাঁ, বাঘ, বাঘ, কই বাঘ কই? হ্যাঁ। আর শিয়াল? শিয়াল, হ্যাঁ। আর ঘোড়া? ঘোড়া কোনটা? ওটা ঘোড়া? ঠিক করে দেখাও ঘোড়া কোনটা।
ওইটা তো
না, ওটা ঘোড়া না বাবু, ঘোড়া কোনটা ঠিক করে দেখাও। কই ঘোড়া কই? এই দেখো এইটা ঘোড়া।
হাসবো থাম দিবে আমার
হুম, কামড়ে দিবে না। কি করে কামড়ে দিবে?
ভালোবাসা।
বইয়ের মধ্যে আছে। আর হরিণ কোনটা? হরিণ
এই যে
ওটা হরিণ, ওটা ঘোড়া।
আমি ধরতে থাকবো, আমি ধরতে থাকবো, খাবি দাও।
হরিণ কোনটা বলো? ঘোড়াতে চাপবা? ঠিক আছে, ঠিক আছে চাপবো। এটা কি? এটা কি?
এটা জামা ধরে
এটা হরিণ। কই দেখি, ভালো হয়ে বসো, ভালো হয়ে বসো, হাত সরাও।
বাকে বাকে বাচ্চা চলা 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 খাবো চলা বেগুন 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 খাবো।
হ্যাঁ, কলা কই? কলা, কলা। হ্যাঁ, বেগুন, বেগুন। হ্যাঁ, লঙ্কা, লঙ্কাটা কই? হাত দিয়ে দেখাও ভালো করে, ওটা লঙ্কা।
এই যে হ্যাঁ
ঠিক করে দেখো লঙ্কা কোনটা, লঙ্কা কোনটা? লঙ্কা এই দেখো লঙ্কা। তুমি লঙ্কা চিনো? মিথ্যা ইয়ে সবসময় তো দুষ্টুমি না তোমার।
লাগে লাগে
হ্যাঁ ঠিক আছে। তরমুজ কোনটা? তরমুজ কোনটা?
ওইটা
ওইটা কোনটা? কোনটা? হাত দিয়ে ভালো করে দেখাও। হ্যাঁ, আনারস, আনারস, আনারস।
ওইটা তো বল আনারস এই যে এই যে খাবো।
হ্যাঁ, আর পেঁপে। হ্যাঁ, আপেল, আপেল,
আপেল তো আপেল আপেল
আপেল কই বলো? হ্যাঁ, আর আম কই? আম
আমি
এই দেখো এটা আম।
হাফ
আর ইয়ে কই? স্ট্রবেরি, স্ট্রবেরি।
তবে তবে
হ্যাঁ, আর অরেঞ্জ, অরেঞ্জ, কমলা লেবু কই?
খাবো তো দেবো দেবো নেবো নেবো
কমলা লেবু, কমলা লেবু, এই দেখো কমলা লেবু।
খাবো।
হুম হুম
চক চক
পেঁচা কই? পেঁচা,
পেটা পেটা খাবো পেটা।
পেঁচা কই? হাট, বলতে হয় না। পেঁচা কই? এই দেখো পেঁচা। আর ময়ূর কোনটা? ময়ূর, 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 ময়ূর কই বাবু? মা ময়ূর কই মাম্মা? হ্যাঁ, আর হাঁস, হাঁস, হাঁস কোনটা?
খাবো হ্যাঁ
হাঁস কোনটা বলো?
আমার
হাঁস নাই?
না খাবো।
এই দেখো হাঁস। দেখি দেখি দেখি, অ কই? অ
আমি ঢোল নতুন ঢোল কিনে দাও,
ওটা ঢোল না, ওটা ঢাক, ওটা পুজোতে বাজায়, ওটা ঢাক। আর আম কোথায় আছে?
দাও আমি তো
আম এই দেখো আম।
খাবো।
আর জিরাফ কই জানো? জিরাফ কোথায় আছে গো? খুঁজো তো জিরাফ কোথায়?
চিবা চিবা
এই দেখো জিরাফ।
ওই
আর ব্যাঙ কই গো? ব্যাঙ কই? ব্যাঙ
ফুলে ভেঙে ফুলে ভেঙে
হ্যাঁ এই দেখো ব্যাঙ। এই দেখো কুমির, খরগোশ, গাধা, ঘোড়া। অ কোনটা? অ অ কোনটা ঠিক করে দেখো, দেখে বলো অ কোনটা? ওটা অ না, ওটা ত। এই দেখো অ, ছোট ছোট, হ্যাঁ অ।
ছোট ছোট একটা বড় হতে হবে, চারটে বড় হতে হবে, ছোট
এই দেখো এটা আ, এটা হস্যই, এটা
ছোট
দীর্ঘই, এটা
পাথর হয়ে গেছে।
হুম। তোমার তো পড়াশোনা হয়েই যায় না। পড় দাঁড়াও মামা, একে দুয়ে তিনে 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 কি আগে বলো, বলো এটা সারো। রুহি বলো, একে দুয়ে তিনে চারে পাঁচে ছয়ে সাতে আটে নয়ে নয়ে নয়ে
কি বলো তুমি?
বলো, তুমি বলো, তুমি জানো তো। নব, নব কি?
বল।
নবগ্রহ।
হ্যাঁ,
দশে
চাচি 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 চাচি
দিক। এ দেখো মেয়ের আর আমার জন্য এখন গ্লুকন-ডি জল একটু বানিয়ে আনলাম, মেয়ে আর আমি এখন খাবো। চলো খেয়ে নিই। এটা মেয়ের আর এটা আমার। মেয়ে পাইপে করে খাবে। চলো খেয়ে নিই। এই দেখো এখানে সব ফল নিয়ে নিয়েছি, কলা, শসা, আঙুর, আম আর লিচু। আর মৌসুমি লেবুর জুস করলাম, করে মেয়েকে খাইয়ে দিলাম। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন ও শসা খাচ্ছে। কি খাচ্ছ?
ফোরটা
শসা।
বন্ধুত্ব দেখাও।
ঠিক আছে চলো খেয়ে নি।
কি খাচ্ছ?
আচ্ছা।
ভালো?
হুম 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 কিছু খাবে না।
লিচু খাবা না? আম কিচ্ছু খাবা না? ঠিক আছে, খাও,
এ দেখো,
টাটা দিয়ে দাও।
এ দেখো, দুলে দিচ্ছে, দুলে দুলে দিচ্ছে।
হুম।
তোমার চলো নিজেরা এটা তখন চয়ে বলে
কি কি করবা, কি করবা বলো?
আমি দুধের লবণের তরমুজ খাবো।
তরমুজ নাই, ফুরিয়ে গেছে, খেয়ে নিয়েছি আমরা সবাই, সেজন্য ফুরিয়ে গেছে।
তোতে দাঁড়াও, তো তুই দাঁড়াও,
লিচু আনতে বললি বাবাকে।
হুম খাবো।
ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।